এক বেটার সরিষা খেত, কি খেত? কথা বুঝছেন না? কি খেত? মাইকম্যান কথা না কইলেও সারবো, এবার মাইক খেয়ে তো কথা কয়, ডিব্বা যেমন বইয়া রইছে, কি খায়? ওখানে তো কয় না। আপনারা বুঝে বলছেন না হৌড়া খেত আর কি। হ্যাঁ হ্যাঁ, এই তো মাসাল্লাহ বুঝলে যখন কমন পড়ছে। একবারের হৌড়া খেত, কি খায়? সরিষা খেত। এই হৌড়া খেত এটা ফুল দিও আইছে মাসাল্লাহ, এই করে হলুদ মনে হয় কেন জানি সাদ্দর বিচারে, খুব মন দিয়া শুনেন, গুরুত্বপূর্ণ। আর এখন কথা কয় কেন আমি তো কিছু বুঝলাম না কিছু। তো কি জানো একবার না কি খেত? এই যে দুই ভাগ হয়ে গেছে, কেউ কয় সরিষা, কেউ কয় হৌড়া, মাঝে দিয়ে কিছুই বুঝি না। হৌড়াই ভালো আমরা কেন সকলে হৌড়া কইবেন। একবার আর কি খায়? এবার আবার কয় সরিষা খায়, না হাতে আইছে না হাতে হৌড়া খেত, মার হাবা পায় না। তো হৌড়া ক্ষেতের ভিতরে যখন হলুদ ফুল দি ফুটছে, ওখানে মনে হয় চাদর বিছাই রাখছে। চারজন লোকে কান্দ দইরা ফাতারে দিঘে না ফাতারে, কাই একটা আউস লইয়া উত্তর মাথা দিয়ে আসতেছে, দহিন মাথার যাইতে আছে, খেতরা কি আসে না গেছে? চারজনে যদি ফিসে ফিসেও আটতো, আরে কি শুরু করলো তার, আমি তো কিছু বুঝলাম না। হ্যাঁ, কি মাইক ছেড়ে দেবো আমি? এতবার বলা লাগে কেন? আপনারা কি করতেছেন এখন দুইজনে মিললা? বন্ধ করেন। কি খায়? চারজনে আরে কি দিকে না ফাতারে? একজনে আরেকজনের কান্দ ধরে একটা আউস লইয়া চার ফাঁসার জায়গা লইয়া এই মাথাতে এই মাথার যাইতেছে, খেতরা আছে না গেছে? খেতলা বেড়ায় জানালা দিয়া সুহি দিয়া দেহে ফাতারে আটতে আছে চারজন। এবার আর কই যারা বেড়াইয়া খাপুত করে উঠছে, এত মেন্নইতা খেত। কয়দিন আগে না ইয়া দিয়ে লাগানোর আগে তিন জাতের সার একখানো মিলাইয়া দিয়া এবারে কি সুন্দর করে গাছটি উঠছে। আর এমনি ফাতারে আরো নিতে রাহল নাই, মালিকে দৌড় দিয়া গেছে। দৌড় দিয়া যাইতে সময় ফিসি দিয়া বেরিয়েতে ডাক দিয়া কইছে, তারা কইলাম ষাট জন কাজ্জা লাগলো, এটা খেয়াল কইরা লাগছে। তারা কয়জন? কথা কয় না, আডুন্য কয়জন? ক্ষেতের মালিক কয়জন? এক। বেরিয়ে ফিসি দিয়া মনে করাই দিছে, আপনি তো গিয়া লাগাই দেন যেহেন শুই দুহেন হেন সাবুল ডুহাই দিয়ে বইয়া থাকে। তারা কইলাম ষাট জন। বেরিয়ে কইছে পরে তো দৌড়ের ভিতরে চিন্তা করছে কথাটা তো সত্য, একজনে যদি আমি ষাট জনের কই নিতাম দৌড়ি ন্যায় অন্যায় হইলো পরে না, এখানে ষাট জনে ক্যামেরা সাইডা দিব, ফিরান দিয়া ঘুরান দিয়া দর লাগে আমি দেবে একটা, আর এখানে ষাট জনে একটা করে দিলে হয় কয়টা? এবারে রাহলে ধরছে, এবার ভিতরে ভিতরে বুদ্ধি বানাইয়া খেতের লাইনও গেছে, গিয়া দেখে তারা মাইক খেতে গেছে, গিয়া সেটা আবার আইস দিয়া কয় মাশাআল্লাহ কি সৌভাগ্য আমার, হ্যাঁ কার খেতে দিয়া কেনা হাঁটতে পারে, কপাল কই ভাই আপনারা এত বড় মেহমান, মাশাআল্লাহ আমার ক্ষেতের বাইরে দিয়ে আটটা যাওয়ার, আল্লাহ কি সৌভাগ্য আমার, তারার দুলা আমার খেতে পড়ছে, ইউ সিরা জানি গন্ডা কয় মন পরে গিয়ে। এবারে এবারে খুশি হাসি খুশি দিয়া তারা ডাক দিছে, আসেন সাইডে আসেন, সাইডে জনে সাইডে আইন আপনার লোকে একটু কথা টথা কই। তো সাইডে যখন যখন কান্দা তাইয়া সারছে, আইয়া সারছে পরে কয় ভাই আপনারা তো চিনলাম না, এই ক্ষেত্র আমার, যেমনি আটতে আছেন আমি বড়ই ভাগ্যবান, কয়জনের ক্ষেত্রে উঠে কয়জনে আটতে পারে, আল্লাহ আমার ক্ষেত্র দিছে দেখে না ইনশাল্লাহ, হ্যাঁ কেন আটতেন ফাটতাছেন, আর আপনারা আটতে আছেন আমার তো ভাগ্যবান, টেহা দিয়া দয় আপনার মতো লোক পাওয়া যায় না, আর এমনি কোনো ইচ্ছা মাসাল্লাহ, আর গিয়া ফাতারে।
হেতারা তো আর বুঝতেছে না, হেতারা মনে করছে হেসাই এবারে খুশি হয়েছে, এবারে সে ভিতরে দিয়ে প্ল্যান গুছাই দিছে, তারা তো আর কইতে পারতো না। আমরা একটা আষ্টে কেন্না খেতা ছিল দান্দুলের পাত্র, এটা চাচাই চিনবো। দান্দুলের পাত্র আমরা একটা আষ্টে কেন্না কোড়া আছি, আমরা দাদার দাদার আমলে আমরা জমিদারি ছিল, তো এই জন্য আমরা ভুইয়া কয় মানুষ, আমি আর ভুইয়া টুইয়া লেহি না, আমার এমনি সারে। তো এই আষ্টে কেন্না ক্ষেতের মধ্যে এই কোনাচ্চা রাস্তা পড়ছে, আষ্টেকানি কোনার এই কোনা দিয়ে রাস্তা পড়ছে, কোনাচ্চা এই কোনা দিয়ে উঠটা মানুষের দান্দুল বাজারও হয়তো ধান্যদুল বাজারও। তো আমরা হেইফার আর এক বেড়ায় দাদার কাছে গিয়া কয়, চাচা আপনারা যে ক্ষেত্র আসতে কেন কোড়াটা, এটার মাইদি দিয়ে একটা রাস্তা পড়ছে, মনে করেন আদগানি ক্ষেতের মতো নাই, কারণ আসতে কেন কোড়ার এই মাথা এই মাথা আটলে আদগানি ক্ষেত্র যেমন ধরে এমনি পড়বো। তো চাচা আপনি আপনারাও কিছু কর না, আপনারা নরম মানুষ পাইছে, আদগানি ক্ষেত এটা নিয়ে ফাড়াইয়া সমান করে লওয়ার, আমার যদি ক্ষেত্র হইতো কয়টা ঠ্যাং ঠুং মাইয়া লাইলাম, ওই দাঁড়াই চিনছত না কার খেতে দিয়ে আডস। তা আমার দাদা আইস দিয়া কইছে আল্লাহ গিয়ে তো তোর নাই, হাতে ঠ্যাং ভাঙ্গা লাগবে তো তুই তুই ঠ্যাং ভাঙ্গা লাগবি, আল্লাহ তো বুঝে তোরে দিলে, তুই যে ঠ্যাং ঠুং ভাঙ্গা লাগবি লাগা তোরে ওই দুই ঘন্টা দিছে, আধখানে আট টাকা নিয়ে আর তোরে দিছে না। তো যেই কথাটা কইতাম লইছিলাম, তো এই যখন ওই সরিষা ক্ষেতের মাঝে কথা মনে আছে নি, তারা না কয়জন? চারজন।